সারাদিন রংপুরে ছিলাম, রাত্রে আসলাম। তো এসে বৃষ্টি তো আজকে সারাদিন রান্না করতে পারিনি। ও অসুস্থ, বমি করতেছে, ওর ক্ষুধামন্দা দুই দিন থেকে খেতেও পারতেছে না। তো ভাবলাম যে রাতে এই রুচিকারক কিছু একটা রান্না করি শর্টকাটে। রাতের বেলা আমরা খাইও না বেশি, সামান্য পরিমাণে খাওয়া হয়। তো যাই হোক, তেল দিয়েছি পাত্রের মধ্যে, তেল একটু বেশি হয়ে গেছে। আফটার কুক আমি তেলটুকু রিডিউস করার চেষ্টা করব। তো আজকে ভাজি করব পটল ভাজি। তো আমরা এজন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। অলরেডি আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি সেখান থেকে আমার এই কাটা পটলগুলো দিয়ে দিলাম। এখানে হলুদ একটু দিলাম, দিয়ে জাস্ট এখানে একটু মাখামাখি করে নেব। কোনো তেল ইউজ করব ইয়া সরি কোনো পানি ইউজ করব না, কারণ পটলের মধ্যেই অনেক পানি আছে, সেগুলো দিয়েই আশা করি কুক হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওর শিরোনাম দিয়েছিলাম ক্ষুধামন্দা পটলের প্রাকৃতিক সমাধান। তো এই পটলের ঔষধি গুণ সম্বন্ধে বলি আপনাদেরকে। এই পটল খেলে আপনারা যদি পটলের তরকারি খান, আপনার খাওয়ার রুচি ভালো হবে এবং ক্ষুধামন্দা দূর হবে। তবে বেশি পরিমাণ খাওয়া যাবে না, অল্প একটু খাবেন। আয়ুর্বেদিক শাস্ত্রে এই পটলটা কিন্তু এই ক্ষুধামন্দার চিকিৎসায় কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার হয়। শুধু মানুষ না, প্রাণীদের ক্ষেত্রেও, অন্যান্য যে পশু পাখি আছে তাদেরকেও অনেক সময় এই পটল খাওয়ানো হয় তাদের পেটের বিভিন্ন গোলযোগ দূর করার ক্ষেত্রে। এছাড়া শিশুদের জন্য পটল একটা অসাধারণ খাবার, তাদের ক্ষুধামন্দাও দূর করে। এবং পটলে আরেকটা গুণাগুণ আছে, যেটা হলো আমাদের অন্ত্রে যে ছোট ছোট কৃমিগুলো আছে, অনেক সময় গোড়া কৃমি বিভিন্ন ধরনের থাকে, সেগুলোও কিন্তু ছোট শিশুদেরকে এই পটল খাওয়াইলে পরে সেই কৃমিও ধ্বংস হয়ে যায়। তো আমার পটল রান্না হয়ে গেছে, তেল একটু অসম্ভব পরিমাণে বেশি হয়ে গেছে, কমা।